এত কষ্ট করে তুমি আমার জন্য যে এটা বানাইছো, এটার ভাগীদার তুমিও। নাও।
সার্ভ করার জন্য উপরে দিয়ে দিলাম বিট। বিটটা দেওয়ার পর পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আজকাল দেখি মানুষ শাশুড়ি আর জামাইয়ের গিবত গায় ফেসবুকে পুরাই Viral.
যে মানুষটা আমাদের জন্য সারাদিন কষ্ট করে তার কলিজাটা চলেন পাঁচ মিনিটেই ঠান্ডা করে নিই। তো নিয়ে নিলাম হচ্ছে একটা বিট আর হচ্ছে একটা বেল। তো চলেন।
ফার্স্টে কথাটা শুনে অনেক অবাক হবেন। চলেন আগে বেলটা আর বিটটা ধুইয়া নিই। ধোয়ার পরে রাখলাম, তারপরে ঠাস করে একটু ফাটায় নিলাম। সবার জামাই কেমন জানি না, কিন্তু আমার জামাই মাশাল্লাহ আমার মনের মতো। বেলটা ঠাস করে ফাটায় ঠুস করে বিটটা ছিল্লা নিলাম। ছিলার পরে বেলটার খোসাটা ছাড়াইতে হইব, এটার জন্য একটা বাটিতে খোসাটা ভালো করে ছাড়াই নিলাম। হ্যাঁ, কি জানি কইতেছিলাম, হ্যাঁ শাশুড়ি আর জামাইয়ের বদনাম। আসলে এরা বাইরের কোনো লোক না, এরা কিন্তু আপনার ঘরের লোক। এরা ছাড়া কিন্তু আপনারা নিরুপায়। এরা কি মানে বেলটার খোসাটা ছাড়াইয়া পরে চিনিটা দিয়ে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে এখন একটু ভালো করে একটু মিশিয়ে নিই। হ্যাঁ, আচ্ছা, উপরের দিকে স্যাপ ফেলাইলো, স্যাপ বলে নিজের বুকেই ফেলায়। তো দেখেন আঁশটা ছাড়াই লইলাম, কত সুন্দর ঘন হয়েছিল। একটা গ্লাস লয়ে নিলাম, সার্ভ করার জন্য ঠাস করে গ্লাসের ভিতরে ডাইলা দিলাম।
এরপর
পরে দিয়ে দিলাম টক দই। টক দই আপনার ইচ্ছা মতন দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এই জায়গায় চার চামচ দিয়েছিলাম, আপনারা চাইলে মিষ্টি দইও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম আবার বাকি বেল। তারপরে এটার আরো ইয়াম্মি করার লেগা দিয়ে দিলাম হচ্ছে আপনার চার পাঁচ টেবিল চামচ আপনার আইসক্রিম। এখানে যে কোনো ফ্লেভার দিতে পারেন। আমার চকলেট ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, এটার জন্য আমি চকলেট ফ্লেভারটা দিছি। তো একটু ভালো করে ওছা করে দিবেন যেন এই জিনিসটা খায় একটু তৃপ্তি পান। সার্ভ করার জন্য উপরে দিয়ে দিলাম বিট। বিটটা দেওয়ার পর পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। কালার কম্বিনেশন করার জন্য আমি বিটটা মূলত দিছি। আর হ্যাঁ, বিট কিন্তু এইভাবে খাওয়া যায়, এতে কোনো সমস্যা নাই। দেখেন এটা দেখে তো আমি পুরাই টাসকি লেগে গেছিল। তো চলেন এবার যে লোকটা আমাদের জন্য এত কষ্ট করে সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে আসছে তাকে একটু খুশি করি। সে তো দেখে পুরাই সারপ্রাইজ হয়ে গেছে। সারাদিন এত কষ্টের পর কলিজাটা ঠান্ডা করবো এক চুমুক দিয়ে। তো চলেন খাওয়ার পরে জামাইয়ের মুখে শুনি।
বিট, বেল, টক দই আর আইসক্রিমের সংমিশ্রণে জিনিসটা জাস্ট ইয়াম্মি হয়েছে, অনেক অসাধারণ হয়েছে। যারা এই রমজানে খাননি অবশ্যই এই জিনিসটা ট্রাই করবেন, অনেক মজা পাবেন ইনশাল্লাহ। এত কষ্ট করে তুমি আমার জন্য যে এটা বানাইছো, এটার ভাগীদার তুমিও। নাও, তুমি একটু খাও, অনেক মজা, অনেক মজা হয়েছে।
মানে যারা রোজা রাখবেন তারা একবারে কলিজা জুড়ায় যাবে, এত মজা। অত চিনিও না কিছুও না, বাস আলাদা একটা টেক্সচার আছে, মানে ইয়াম্মির একটা টেক্সচার আছে আর কি, যাকে বলে এক কথায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন একটা Recipe নিয়ে আসবো আমরা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো হয়ে গেল আমার মজাদার, ইয়া জাস্ট ওয়াও।
বিদায় নিতে চাইলেও বিদায় নিতে পারি না, কারণ আপনার ছাইরা ঘুমায় হ্যাঁ না রাইতে, আর কি করব কন। আর হ্যাঁ, একটা কথা কই, জামাই হইলো মানুষের একটা গাছ, যে গাছ আমাদের সবসময় ছায়া দেয়, আর শাশুড়ি হইলো সেই গাছের মালিক যে তাকে গাছটা বানায় দিছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, see you, tata, take care.
And try this fruit milkshake recipe. Allah Hafiz.